আমরা টাইপ 2 নিয়ে কথা বলছি, অন না। তাহলে 2 কিভাবে হয় বলেন? কোষে জায়গা নাই, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, রক্তের চিনি বেড়ে diabetes হয়, এটা হচ্ছে টাইপ 2। তাহলে এখন কোষের জায়গা নেই কেন? এবার প্রথমে সবাই বলবো আমরা একসাথে, বলেন আমরা খাই processed food, ultra processed food, বেশি খাই, বারবার খাই, একটা খাবারের পর আরেকটা খাই, এটা হজম হওয়ার আগে আবার খাই, দাওয়াত খাই, জন্মদিন খাই, বিয়ে খাই, মইরা গেলে জিয়াপত খাই, কামরা খাইতে ছাড়ি না, মসজিদে যে জিলাপি খায়, আন্দোলনে বিরিয়ানি খায়, কথা কন কি আসছে? হ্যাঁ, মার্কেটে যাইয়া ফুড কর্নারে খাই, মুভি দেখতে যাইয়া খাই, আমার কথা বুঝতে পারছেন? পিকনিকে যাইয়া খাই, বোন বাড়িতে আইলে খাই, খাওয়াই, দেশের বাইরে থেকে কেউ আসলে হারে খাওয়াইয়া diabetes আকাশে উঠাই দিই, নাকি? ঠিক আছে না? তারপর বলেন খাই, বলেন সবাই বলেন খাই, জমাই, ব্যায়াম করি না, কাম করি না, রাত জাগি, টেনশন করি, কোষে জমা যায় চর্বি, তো রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, রক্তের চিনি বেড়ে diabetes. এবার বুঝলেন diabetes কিভাবে? তো যারা diabetes বানাইতে চান পারবেন তো ইনশাল্লাহ, শিখাই দিলাম।